কি কস, আমি তো নেই।
কে রে, রাশিদুল ভাইয়ের গলার সুর আরিফুলের মুখ দিয়ে বেড়ে গে।
কাকা পাইছো কি?
না রে, পাই নাই তো, তোরন দিয়ে থাকা রে, ভালো করে দেখ।
রাশিদুল, চাচা ভাস্তারা কি বিসির বানাইছো আপনি করে?
এই যে পয়সা পাতা বেশি বেশি গো, পেট বিষের নিকে খান নাকি।
কে পেট বিষ আবার কার হয়েছে?
আর কইও না, আমারও পেট বিষ, আরিফুলেরও পেট বিষ।
তাই নিহি, 10 জনের পেট বিষ হয়েছে, এটা আবার কেমন পেট বিষ?
এটা যে কেমন পেট বিষ আমিও বুঝতেছি না। ডেইলি রাইতে আমার উপরে দরজার মধ্যে কি জানি দুটা করে ধাক্কা দেয়, আর আমাকে চাচা বাস্তার অমনি পেট বিষ আরম্ভ হয়, আর সেই পেট বিষ সারা রাত থাকে।
ও এই কথা, তুমি এই পেট বিষ পয়সা পাতা খেলে তো হারবো না।
তাহলে কি করলে হারবো?
তুমি দরজা যে ধাক্কা দেয় ওরা কি ধাক্কা দেয় বলে ভাবছো? ওরা ভূতে ধাক্কা দেয়। আর তুমি এই পেট বিষ ভূতের পেট বিষ।
ইয়া আল্লাহ, কও কি? তাহলে আঙ্গো ভিতরে ভূত আছে?
ভূত আছে বলে তো আমি আগে ভাবি নাই গো, আমি না আর তোমার পেট বিষের ওষুধ খেতেছি।
তোমরা এক কাম করো, ওই যে নদীর পাড়ে জায়গাস্তলা সবজি বাবা বহে, আর অনেক গেলে তোমরা ভালো একটা ভূতের চিকিৎসা পাবে।
কাকা তাহলে উনি নাও যাই।
হ তাই করি। আচ্ছা এখন গেলে পাওয়া যাবো না?
হ পাইবা, সারাদিনই থাকে।
আরে ভুল, তাহলে নদীর পাড়ে ন যাই।
হ নাও।
আর হুন, বাবা যে নিয়ম দেয় ভালো করে হুনাই হো।
ও নি।
কাকা ওর সবজি বাবা না খাই কে বাবা?
পেশাল পারিস না, আগে ভুগালো যায় নই।
কে রে, তোরা কি এনে গাইছ টেনে?
বাবা, আমরা চাচা বাস্তে মস্ত একটা সমস্যা নিয়েছি। আমাকে বাড়িতে একটা ভূতে আশ্রয় নিছে, হে ভূতে ডেলি রাতে আমাকে দরজার মধ্যে ধাক্কায় আর আমাকে চাচা বাস্তে খালি পেট বিষ করে।
তোকে দুইজনের হাত দুইটা দে, দেখে নই। তোকে ভিত্তে যে ভূতে আশ্রয় নিছে হ্যাঁ ভূত আমার দ্বারা খেদানি সম্ভব না।
কিন্তু তোকে চিন্তার কোনো কারণ নাই, তোকে দুইজনের নামে দুইটা বড়ই পরে দিতাছি। এই বড়ই দুইটা খাইলে ভূত তো দূরের কথা, ভূতের বাপেও কিছু করা হারবো না।
বাবা তাহলে তাই করুন, ভূত আঙ্গ বাড়িতে থাকবে, খালি ক্ষতি না করলে হবো।
হ তাই করুন।
ঠিক আছে, তাহলে তোকে দুইজনের নাম ক।
আমার নাম হলো রাশিদুল আর আমার ভাইস্তের নাম হলো আরিফুল।
ঠিক আছে, একটু ধৈর্য ধর। হাত পাতে, হাত ভালো করে মুট করে রাখ। আর বড়ই তো নিলি, নিয়ম যা কই ভালো করে শুনিস।
হ বাবা, নিয়ম কয়ে দিন।
বড়ইটা তোকে দুইজনের নামে আলাদা আলাদা করে পরে দিয়েছে। বেততে যাইয়া দিয়ারের মধ্যে বইয়া পশ্চিম ফেলে মুখ ঘুরে এক কাপ করে পানি দিয়ে বড়ইটা গিলা খাবি।
ঠিক আছে বাবা, মনে থাকবো।
নিয়ম যেমনা কইছি হেমনাই কিন্তু করন লাগবো।
ঠিক আছে বাবা, মন থাকবো।
আর তোকে একটা কথা সতর্ক করে দেই, এই বড়ই দুইটা ভুলেও জানি অন্য কেউ খায় না, কারণ এই বড়ই দুইটা তোকে যার যার নামে পড়ে দেওয়া হয়েছে।
কে বাবা, বড় অন্য কেউ খাইলে কি ক্ষতি হবো?
ক্ষতি হবো মানে তোর এই হাতের বড়ইটা তোর নামে পড়ে দেওয়া হয়েছে। তোর এই হাতের বড়ইটা যদি অন্য কেউ খায় তাহলে তোর আত্মাটা তার কাছে যাবো গা।
কোন কি বাবা, এই বড় এত বার আমার নামের বড় অন্য কেউ খাইলে আমার আত্মা তার ভিতরে যাবো গা।
হ, খুব সাবধান, বড়ই দুইটা এই বাজে হাতে করে নিয়ে যে বেড়তে যে লগে লগে খেয়ে হেল দিবি।
ঠিক আছে বাবা, তাহলে এখন আমরা যাই গা। আরিফুল বড় ভালো করে ধরিস।
হ যা, খুব সাবধানে ধরে নিয়ে যাস।
কাকা খারাপ আমার মুতাইছে।
ওই খারা, বড়টা আমার কাছে দিয়ে নু, বড়ের মধ্যে মুত বললে আবার ক্ষতি হয়ে রে।
হাসা কথা কইছো গো। ধরো আমারটা রাখো, আবার আমারটা না কিন্তু তোমারটা মিলাও না।
মিলবো না, যা ভালো করে মুতায়। এই টাইমে আবার ফোন করে গেল রে। হ্যালো, কুদ্দুস ভাই না? ও আচ্ছা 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 আচ্ছা, ও বনি না, তার মানে আমি এক জায়গায় আইছিলাম তো। হ্যাঁ, একটা সমস্যায় পড়ছি, একটা কবিরাজের বগলে ছিলাম। হ হ হ, ওবনি আমি যাবো, চিন্তা করে লাগবো না। ওবনি দিলে এখন রাহি। হ্যাঁ হ হ হ, ওবনি।
কাকা, আমার বড় কি করলা?
এ হে হাসারে বড় না দুটো একাতে নিছি। এই যে এটাই বন তোর দ।
এটাই কি আমার ভেজাল বন তুমি বাজাইলে?
না ওটাই বন তোর, কিছু হবো না নু।
দেখো আবার আঙ্গ যেন আত্মা বদল না।
হবো না এর কইছে দেখি আত্মা বদল হবো না, নু যাই। দ হাতে নি। আরিফুল খা তেলে গিলা খাবি কিন্তু। হ্যাঁ
হ।
আরিফুল বড় খাইছ?
হ কাকা খাইছি।
বড় তো খাইলি, এখন খেতে থেকে ছাগলটা নিয়ে যা।
আমি যাই না, তুমি যাও গা, কত জায়গা এড়াইলাম।
দেখ আরিফুল, বেশি করে জিদ করবি না, কামের কথা কইলে অমনি মুশকিল লাগে না।
মুশকিল লাগবো না, আমার দিয়ে তুমি কত কাম করো, একটা বিয়া করবা কই তা তো করো না।
তোরে কামের কথা কইলে তুই বিয়ের কথা কস, তুই কি এটা মুখস্থ করে নিছ?
এত বড় বিয়েটা করো তাই তো আর ঘুম না।
সাফা করে বাদ দিয়ে তুই যাবি না বড় না কটা দিয়ে নুমু।
অবু গেতাছি, লাশ কত কয়ে গেলাম, নয় তুমি বিয়া করবা নইলে ছাগল বাঁচবা।
রাশিদুল ভাই বাড়িতে আছো না?
এই যে আমি এনে মঞ্জুর আবার কি মনে করে এলি?
কেরে আরিফুল, রাশিদুল ভাই কোন থেকে কথা কয়?
কি কস, আমি তো নেই।
কেরে রাশিদুল ভাইয়ের গলার সুর আরিফুলের মুখ দিয়ে বেড়াই গে। রাশিদুল ভাই তাহলে কোনে? কেরে ঘটনা কি? আমি তো কিছুই বুঝতাছি না।